এই সরকারের বড় যে প্রবলেম যেটা আমরা যেটা দেখছি, এটা হলো যে এখানে এখনো কোনো সিঙ্ক্রোনাইজেশন হচ্ছে না, এখানে হ্যাপহ্যাজার্ডলি কাজ করছে। বাংলাদেশ ব্যাংক ছাড়া এখানে কিন্তু কেউ মানে সমন্বয় করে কাজ করছে না। অ্যান্ড আপনি শ্রমিক অসন্তোষের কথা বলেছেন, এখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কিন্তু এখনো কিন্তু ঠিক হয়নি। আপনি দেখেন এখানে আপনি যদি গতকাল নিউজ পেপারে একটা ইয়ে এসেছে যে 1600 না কয়টা খুন হয়েছে এই বিগত এক বছরে। তো ওটা যদি ধরি, এখন আমরা যেগুলো জানছি এগুলো ফেসবুকে যখন আসে তখন দেখি যে সরকার অনেক উদ্যোগ নিয়ে অনেক কিছু করছে, অ্যারেস্ট করছে, এ করছে, কিন্তু এরকম তার মানে হচ্ছে দেশে। তো এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যখন করে ঠিক না হবে তখন কিন্তু এই যে আনরেস্ট ক্রিয়েট কিন্তু অনেক ইজিলি করা যায়। এখানে যেমন পুলিশ কিন্তু এখন অনেক উইক, পুলিশের কোনো ইয়ে নেই, পুলিশের সামনে দিয়ে ছিনতাই হচ্ছে, এরকম ইনসিডেন্ট আমরা দেখেছি। তো যতক্ষণ ধরে এগুলো না হবে there will always be a risk যে এরকম সিচুয়েশন হবে। আর আরেকটা হলো যে ইনফ্লেশনের কথা, হ্যাঁ, সরকার বলছে যে এটা কমেছে। এখন আমি যদি ক্রয় ক্ষমতা না থাকে আমার, আমি আগে চারটা বিস্কিট কিনতাম, এখন একটা বিস্কিট কিনছি, এটার জন্য যদি ইনফ্লেশন আপনি যদি দেখেন যে কমেছে, এটা কিন্তু ভালো কিছু না।